সোফায় বসে থাকা ভ্রমণ পাগল দোস্তরা, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার এস এম নুরুল আলম, আর এই মুহূর্তে আপনি আছেন ট্রাভেলাসের সাথে। আজ আমরা এসেছি কক্সবাজারের সবচেয়ে সুন্দর ও লাক্সারিয়াস ফাইভ স্টার মানের একটা বিচ ভিউ রেস্টুরেন্ট অ্যান্ড রিসোর্টে। আমরা দেখাবো কি করে কম খরচে এই ধরনের একটা ফাইভ স্টার মানের রেস্টুরেন্টে খাওয়া যায়, তারই অপূর্ব এক নিনজা টেকনিক। গায়ে হাওয়া লাগিয়ে মনে ফুর্তি নিয়ে মানি ব্যাগ পকেটে নিয়ে রওনা হয়েছি নতুন সৌন্দর্যের খোঁজে। তাই না টেনে চা বিস্কুট হাতে নিয়ে বসে পড়ুন, কারণ আজ আমরা ঘুরবো, পেট ভরে খাবো, মুখ খুলে হাসবো আর মন খুলে শেয়ার করব দারুণ সব মুহূর্ত। চলুন শুরু করি আমাদের এই পাগলাটে ভ্রমণ যাত্রা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি হচ্ছে একদম বিচের সামনে, বিচের উপরে একটা রিসোর্ট কাম রেস্টুরেন্ট। এই রিসোর্টটার নাম হচ্ছে আপনার Sandy Beach Resort and Restaurant. এখানে মেইনলি আমরা আসছি হচ্ছে লাঞ্চ করার জন্য, কিন্তু ওদের কম্বো আছে। কম্বো বলতে ওদের এখানে থাকার ব্যবস্থা আছে এবং খাওয়ার ব্যবস্থা আছে। আমি আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে যে এই যে রিসোর্টটা, এইটার প্রকৃত সৌন্দর্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো প্রকৃত সৌন্দর্য বলতে আপনারা জাস্ট এই যে পিছনে দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টে বসার জায়গা, উপরে হচ্ছে ওদের কটেজগুলো দোতলার উপরে, আর এই যে হচ্ছে বিচ। আপনি জাস্ট এখানে বসে, এই যে টেবিল চেয়ারে বসে আপনি সমুদ্র উপভোগ করতে করতে খাবার খেতে পারবেন। যেটা এখানে আরো কয়েকটা রেস্টুরেন্ট রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে আজকে আমার মূল ইয়েটা হচ্ছে এই Sandy Beach Resort and Restaurant. এই বিচ রিসোর্ট রেস্টুরেন্টটা আপনার ঠিক কলাতলি বিচ থেকে নেমে হাতের ডানে জাস্ট বিশ থেকে তিরিশ গজ আসলেই আপনি এই রেস্টুরেন্টে দেখা পেয়ে যাবেন। এই রেস্টুরেন্টে ওদের এটার যে পরিবেশটা পুরোপুরি ওরা ইকো ফ্রেন্ডলি করে তৈরি করেছে। দেখেন সমস্ত কিছুই বাঁশের উপরে তৈরি করা, খুবই ইকো ফ্রেন্ডলি করে। উপরে ওদের কটেজগুলো রয়েছে, এই পাশে কটেজগুলো রয়েছে। এই কটেজগুলোর ভাড়া সম্পর্কেও আমি আপনাদেরকে বলবো। এগুলো ভাড়া পরে হচ্ছে ওদের সর্বনিম্ন ভাড়া, পিক সিজন হোক অফ পিক সিজন হোক, ওদের মিনিমাম ভাড়া হচ্ছে তিন হাজার টাকা। একটা কাপল রুম আপনি যদি এখানে নেন সেক্ষেত্রে মিনিমাম তিন হাজার টাকা, সেটা পিক হোক আর অফ পিক হোক। খাবারের প্রাইসটা একটু বেশি, যেহেতু এটা একটা লাক্সারিয়াস রিসোর্ট, এই জন্য খাবারের প্রাইসটা একটু বেশি। তারপরও অন্যদের থেকে কিছুটা বাজেট ফ্রেন্ডলি। হ্যাঁ, আপনারা যদি একটু বুদ্ধি করে এখানে খাবারের অর্ডার করেন সেক্ষেত্রে আপনার খরচ স্বাভাবিকের তুলনায় অনেক কম পড়বে। আমাদের এই রেস্টুরেন্টে আপনারা যা যা পাচ্ছেন সেটা হচ্ছে যে পুরো এরিয়াটাই বসার জায়গা। এই যে দেখেন, এখানে পিছনে পুরোটাই বসার জায়গা, এই পাশে বসার জায়গা, এই পাশে বসার জায়গা রয়েছে, এই পাশে বসার জায়গা রয়েছে। সাথে হচ্ছে এই নিচেও আপনি চাইলে বসতে পারবেন। এবং কিডসদের জন্য অর্থাৎ বাচ্চাদের জন্য বাচ্চাদের জন্য এখানে খেলাধুলা করার একটা ব্যবস্থা রয়েছে। এই যে হচ্ছে বাচ্চাদের খেলাধুলার জায়গা। এই পাশে এই পাশে ওদের লাইভ মিউজিক চলে। এটা হয়তো সব সময় না, অপশনাল। এটা কবে কবে আসলে লাইভ মিউজিকটা চলে আমি বলতে পারবো না, কিন্তু ওদের এখানে লাইভ মিউজিকের ব্যবস্থা আছে। এটা আসলে অফ, এখন তো অফ পিক সিজন চলছে, সম্ভবত এই কারণে লাইভ মিউজিকটা এখন বন্ধ। আর এই পাশে হচ্ছে ওদের লাইভ কিচেন। এই লাইভ কিচেনে আপনারা বিশেষ করে রাত্রেবেলা যদি আসেন, তবে রাত্রেবেলা তো আসলে সি দেখতে পারবেন না, সিটা দেখার জন্য আসলে আমি দুপুরবেলা আসছি। তো এখানে ওদের বারবিকিউ আইটেমগুলো করা হয়। আর এই পাশে একটা জুস কর্নার আছে, আপনারা জুস কর্নারে এখানে জুস, সব ধরনের জুস পাওয়া যায় এবং ফ্রেশ। এবং ওদের খাবারের যে বিশেষত্ব হচ্ছে, খাবারটা হচ্ছে ওদেরকে আপনার অর্ডার করতে হয়, ওরা বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে, সমস্ত খাবারগুলোই ওরা তাৎক্ষণিক তৈরি করে দেয়। এটা একটা বড় ব্যাপার, খাবারটা আপনি ফ্রেশ পাচ্ছেন, যেটা আসলে অন্যান্য হোটেলগুলোতে আপনি খাবারটা কিন্তু ফ্রেশ পাবেন না, এটা মিক্সিং থাকে, অর্থাৎ আগের বাসি খাবার এবং নতুন খাবার মিক্স করে ওরা একটা খাবার তৈরি করে, যার কারণে খাবারটা আসলে সবসময় বাসি থেকে যায়। বন্ধুরা, এই হোটেলের খাবারগুলো কেমন এবং খাবারের স্বাদগুলো কেমন, আমি অল্প কিছু খাবার অর্ডার করেছি, খাবারগুলো সার্ভ করার পরে হয়তো আমি বলতে পারবো যে খাবারের স্বাদগুলো আসলে কেমন। তো আমাদের সাথে থাকেন বন্ধুরা। আমাদের খাবার চলে আসছে, এই হচ্ছে খাবার। আমি আপাতত আলু ভর্তা আর শুটকি ভর্তা নিয়েছি। আমরা একেবারে চিপ বাজেটের ভিতরে একটা লাক্সারি হোটেলে কিভাবে খাওয়া যায় সেই পদ্ধতিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু মানুষ পাঁচজন, আমার বাচ্চাটা সহ আমার ফ্রিজটা সহ আপনার ছয়জন। কিন্তু এই ছয়জন মানুষ খুব কম খরচের ভিতরে আপনি কিভাবে একটা লাক্সারি হোটেলে খেতে পারেন একটু বুদ্ধি করে, সেই টেকনিকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু এখানে একটা কুড়াল মাছ নিয়েছি, দুইটা কুড়াল মাছ নিয়েছি, একটা চিকেন নিয়েছি, ডাল নিয়েছি, একটা আলু ভর্তা এবং একটা শুটকি। এই প্রত্যেকটা হচ্ছে ওয়ান is to two. তো আমাদের যেই ক্যালকুলেশন যেটা হচ্ছে যে ওরা যদিও আমাকে বলছে যে আপনাদের একটুকু হবে কিনা, হবে কিনা বা হবে না সেটা বিষয় না, বিষয় হচ্ছে যে আমি নষ্ট করব না খাবার, প্লাস হচ্ছে বাজেটের ভিতরে খাবার খাবো, একটা ভালো মানের হোটেলে খাবো, সেইটা কিভাবে খাওয়া যায় সেটা। এই দুইটা মাছ আমরা নিয়েছি, আমরা চারজন খাবো, একটা চিকেন দুইজন খাবে, সাথে ডাল আলু ভর্তাটা আমরা সবাই মিলে নিবো। এটা কিন্তু দুইজনের খাবার, আমরা পাঁচজনে এটাকে শেয়ার করে খাচ্ছি। খাবারের কোয়ালিটি কেমন সেটা আপনাদের খাওয়ার পরে জানাচ্ছি। বন্ধুরা আলহামদুলিল্লাহ আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। বিল কত আসছে আসলে এখনো জানি না, বিল আমাদেরকে দেয় নাই। আমরা একটু এখানে বসে রিল্যাক্স করতেছি, আশেপাশের অবস্থাগুলো একটু দেখতেছি। এখানে আসলে মনোমুগ্ধকর খুব সুন্দর পরিবেশ, আমার কাছে ভালো লাগছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, কারণ এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে আহ খাওয়া দাওয়া করতে খারাপ লাগে না, খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে। আহ বাজেটটা আমাদের কাছে একটু বেশি মনে হয়েছে খরচটা, কিন্তু তারপরও আপনি যদি বুদ্ধি করে খাওয়া দাওয়া করেন সেক্ষেত্রে এই খরচটা আসলে কোনো ব্যাপার না। ছয়জন মানুষ আসলে আপনারা এমনভাবে খাবারটা নেবেন, প্রতিটা আইটেম নেবেন একটা করে, সবাই শেয়ার করে খাবেন, তাহলে দেখা যাবে যে আপনার খরচও কমে আসবে এবং ভালো একটা মানের হোটেলে ভালো সুস্বাদু খাবার আপনি উপভোগ করতে পারবেন। আর দেখেন আপনারা এই পাশ থেকে, এই পাশ থেকে দেখেন একেবারে পুরো সমুদ্রটা দেখা যাচ্ছে ক্লিয়ার। আপনারা যদি বাইরে আউটসাইডে বসে খান সেক্ষেত্রে ভালোই লাগবে। বন্ধুরা, Sandy Beach restaurant and resort, আমরা এখানে খাবার দাবার শেষ করলাম। খাবারের মানগুলো ভালো ছিল। এই হচ্ছে আমাদের খাবারের বিল, টোটাল আঠারোশো নব্বই করে আসছে। আপনার আহ, আমরা চারটা ভাত নিয়েছি, দুইটা কোরাল নিয়েছি, একটা চিকেন নিয়েছি, এবং হচ্ছে আপনার আহ, ডাল ছিল, ভর্তা ছিল, শুটকি ভর্তা ছিল, আলু ভর্তা ছিল, এবং হচ্ছে চা নেওয়া হয়েছে। বন্ধুরা সবকিছু মিলে মাত্র আঠারোশো নব্বই টাকা। একজন বাচ্চা সহ ছয় জনে মিলে আমরা এই খাবারটা খেয়েছি। তাতে আমার টোটাল বিল এসেছে মাত্র আঠারোশো নব্বই। আপনি আহ উনিশশো টাকা ধরেন, সেক্ষেত্রে আপনার সাড়ে তিনশো আহ, তিন ছয় আঠারোশো, অর্থাৎ আপনি যদি সাড়ে তিনশো করে ধরেন, সেক্ষেত্রে সাড়ে তিনশো টাকায় একটা লাক্সারিয়াস রিসোর্ট কাম রেস্টুরেন্টে বিল আনাটা এটা আসলে অনেক স্মার্ট একটা বিল এবং খুব রিজনেবল, খুব বাজেট। আপনি জাস্ট খাবারটা যখন অর্ডার করবেন, অর্ডার করার সময় আপনি চিন্তা করে অর্ডার দিবেন। খাবারটা আপনি চেষ্টা করবেন এমনভাবে অর্ডার করতে যেন আপনার খাবারগুলো খুব সস্তা, বলতে আসলে সস্তা ঠিক না, সস্তা আসলে আপনাকে করে নিতে হবে। খাবারের প্রাইসগুলো কিন্তু অনেক হাই, কিন্তু আপনি যখন সাতজন আটজনের জন্য দুইটা তিনটা করে ভাগ ভাগ করে অর্ডার দিবেন, তখন আপনার খাবারের দাম কম পড়ে যাবে। অর্থাৎ আপনি মাছ অর্ডার দিচ্ছেন, আপনার মাছের জন্য কিন্তু মাত্র দুশো পঞ্চাশ টাকা। তো দুশো পঞ্চাশ টাকা ওরা প্রায় ছোট ছোট দুই থেকে তিন টুকরো মাছ দেয়। সেক্ষেত্রে আপনি একটা মাছ নিলে তিনজনে খেতে পারবেন। সাথে আপনি যদি মুরগি নেন, মুরগি নিলেও চার থেকে পাঁচটা পিস থাকে, তো সেটাও আপনার তিন চার জনে খেতে পারেন। আপনি মাছ নেন, মুরগি নেন, সবকিছু নিয়ে আপনি খাবারটা অর্ডার করবেন। এতে আপনার লাভ হবে হচ্ছে আপনি একটা লাক্সারিয়াস হোটেলে থাকবেন, খাবেন, কিন্তু প্রাইসটা কম পড়বে। বন্ধুরা, এই যে হচ্ছে স্যান্ডি বিচ রেস্টুরেন্ট। এটা আগে রেস্টুরেন্ট ছিল, পরবর্তীতে বিচ রেস্টুরেন্ট অ্যান্ড রিসোর্ট হয়ে গেছে। ওই উপরে ওরা দোতলাটা ওরা পরবর্তীতে করছে। তো এই হচ্ছে আমাদের রেস্টুরেন্টের বা রিসোর্টের আজকের গল্প। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কিভাবে খুব কম খরচের ভিতরে একটা লাক্সারিয়াস রিসোর্টে বাজেটের মধ্যে আপনি খেতে পারবেন, সেটা আপনাদেরকে এই আজকের এই গল্পে আমি শোনানোর চেষ্টা করছি। শুধু বুদ্ধি খাটাবেন, অন্যের কথা শুনে কাজ করবেন না, তাহলেই আপনি এখানে জিতে যাবেন। আর যদি নিজে বুদ্ধি না খাটায় অন্যের পরামর্শ, অর্থাৎ এখানকার যারা স্থানীয় আছে তাদের পরামর্শ নিয়ে চলতে যান, তাহলে আপনার আর ইয়ে হবে না, কখনোই আপনি জিততে পারবেন না, আপনাকে ধরা খেতে হবে বা লস করতে হবে। তো এই লসটা যেন আপনারা না করেন, আমাদের চ্যানেলের এটাই হলো মূল উদ্দেশ্য।
ভ্রমণ মানেই নতুন অভিজ্ঞতা, নতুন গল্প। আজকের গল্পটা এখানেই শেষ করছি, কিন্তু স্মৃতিগুলো থেকে যাবে ট্রাভেলাসের পাতায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট বা শেয়ার করতে ভুলবেন না। হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন আমাদের পরবর্তী অ্যাডভেঞ্চারের জন্য। আবার দেখা হবে নতুন পথে, নতুন ভ্রমণে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ভ্রমণ প্রেমী থাকুন। আল্লাহ হাফেজ।